আপনার শখের ফেসবুক আইডিটা ডিসেবল হয়ে যাওয়ার আগে এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এখানে কিন্তু অনেকের ফেসবুক আইডিতে এই মুহূর্তে ফেসবুক এই লেখাটা দিচ্ছে we suspected automated behaviour on your account, এবং নিচে কিন্তু অনেক কিছু লেখা আছে যে restricted or permanently disabled temporarily, মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু পার্মানেন্টলি বন্ধ হয়ে যেতে ফেসবুক এমন একটা নোটিফিকেশন আমাদের অনেকেরই দিচ্ছে, আবার যাদের দিচ্ছে না তারাও কিন্তু এগুলো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কেননা এটা কিন্তু পরবর্তীতে আপনার ফেসবুক আইডিতে আসতে পারে। কি জন্য আসছে সেই কারণটা বিশ্লেষণ করবো এবং কিভাবে এটা ঠিক করবেন সেটাও কিন্তু বিশ্লেষণ করব। এটার মূল কারণ হচ্ছে যে ফেসবুক কিন্তু আমাদের সন্দেহবশত এই যে নোটিফিকেশন এটা কিন্তু আমাদের দিচ্ছে, এবং এখানে কিন্তু to prevent your account from being temporary restricted and permanent disable. Temporary কিছুদিনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টটা প্রথমে আপনি এরকম লেখা দেবে এবং তারপরে কিন্তু পার্মানেন্টলি বন্ধ করে দিতে পারে যদি আপনি ইনফরমেশনগুলো ফর্ম ফিল আপ না করেন। এখানে ফেসবুক যেহেতু ডিসমিস এখানে করা আছে, নিচের দিকে কিন্তু আপনাদের ফেসবুক আইডিতে কন্টিনিউ অপশন থাকবে, সেখানে আপনার কন্টিনিউ দিয়ে কিন্তু বেশ কিছু ইনফরমেশন ফেসবুক আছে ফিল আপ করতে হবে, যেগুলো করার ফলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু সিকিউর হয়ে যাবে। আদারওয়াইজ কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি বন্ধ হয়ে যেতে পারে। এটার মূল কারণ হচ্ছে এটা এই লেখাটা আসার, আপনার আমার এই ফেসবুকে ধরেন এই ফোনে লগ ইন করা আছে, প্লাস যে ফোনটাতে ভিডিও শুট হচ্ছে এই ফোনে আছে, প্লাস কম্পিউটার আছে। বিশেষ কারণবশত এগুলো কিন্তু লগ আউট হয়, আবার আমি বারবার লগ ইন করি। আপনারা হয়তো এমন কিছু কাজ করতে পারেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু বিভিন্ন ফোনে লগ ইন করতে পারেন বা লগ আউট করে আবার পরবর্তী লগ ইন করতে পারেন। এই ধরনের লগ আউট লগ ইন করলে ফেসবুক নতুন যে জেনারেটিভ এআই আছে ফেসবুকের যারা কাজ করছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তারা কিন্তু মনে করে যে এই ফেসবুক আইডিতে কোনো রকম রিস্ক বা কোনো সমস্যা হচ্ছে, যার জন্য বারবার লগ আউট লগ ইন করছে বা অন্য কারো ফোনে লগ ইন হচ্ছে। এতু সেই কারণে ইনফরমেশন মারফত এটা কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে ডিসমিস এরকম নোটিফিকেশন সামনে দিয়ে দেয়, পরবর্তী অ্যাকাউন্টে আর ঢোকা যায় না। এবার আপনাকে কি করতে হবে, কন্টিনিউ অপশনে ক্লিক করার পর সেখানে কিন্তু আপনার যে ফেসবুক লগ ইন করার যে ইমেল আইডি ছিল বা ফোন নাম্বার ছিল, আপনার নাম, ডেট অফ বার্থ, এরকম অনেক কিছু কিন্তু ইনফরমেশন আপনাকে ফিল আপ করা হতে পারে, ফিল আপ করতে হতে পারে। এবার যদি একটা কথা বলবো, এই ফিল আপ করার পর আপনার অ্যাকাউন্টটা কিন্তু তারপরেও বন্ধ হয়ে যেতে পারে। এই জন্য বলবো যে আপনার এই লেখাটা আসার আগে ফেসবুক অ্যাকাউন্টে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনি কিন্তু বারবার লগ আউট বা লগ ইন করবেন না, বা অনেকজনের ফোনে মানে বেশ কয়েকটা ফোনে, একটা দুটো তিনটে চারটে ফোনে এরকম ফোনে কিন্তু লগ ইন করবেন না। যে কোনো দুটো থেকে তিনটে ডিভাইস এর মধ্যে কিন্তু অ্যাকাউন্টটা সীমাবদ্ধ রাখুন, না হলে কিন্তু অ্যাকাউন্ট একবার ডিসেবল হয়ে গেলে সে অ্যাকাউন্ট ফেরত নিয়ে আসতে কিন্তু মিনিমাম তিন মাসের বেশি সময় লাগবে। এবং সেখানে কিন্তু আপনার পাসপোর্ট বলেন বা ন্যাশনাল আইডি কার্ড বলেন, প্যান কার্ড বলেন, এই ধরনের ইনফরমেশনগুলো ফিল আপ করার পর কিন্তু ফেরত আসবে, তাছাড়া কিন্তু আর ফেরত আসবে না। এই জন্য বলবো ভিডিওটা শেয়ার করে অবশ্যই আপনার কাছে রেখে দেবেন এবং যারা এই ধরনের কাজ করছে তাদের কাছে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এবং আপনি আর আপনাদের কথা বললে কি এই ধরনের হ্যাক্স সবার আগে, মানে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি বন্ধ হয়ে যায় এই ধরনের জিনিসগুলো তথ্যগুলো সবার আগে জানার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করুন। যে এই লেখাটা কিন্তু অনেকের এসছে, আমার কিন্তু অনেকে এস এম এস করেছে হোয়াটসঅ্যাপে যে আমাদের অ্যাকাউন্টে এরকম চলে এসছে। জাস্ট একজনের অ্যাকাউন্ট কিন্তু এই মুহূর্তে রিকভার হয়েছে, আর বাদ বাকি অ্যাকাউন্ট কিন্তু এখনো প্রসেসিং এ পড়ে আছে। এই জন্য বলবো যে এই ভিডিওটা অবশ্যই গুরুত্ব দিয়ে আপনারা মাথায় রাখবেন যে অ্যাকাউন্টটা যেন বারবার সবার ফোনে লগ ইন করবেন না। তো চ্যানেলে প্রথম বের চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, এতক্ষণ আপনার সাথে ইসমাইল। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।